হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আমরা অনেক ভালো আছি। সো সেদিন ছিল আসলে শনিবার। শনিবার সকালে ঘুম থেকে উঠে আমরা সাডেন প্ল্যান করে বসলাম যে আমরা ঘুরতে কোথাও চলে যাব। আর এই ঘুরতে যাওয়াটা হচ্ছে নিউ ইয়র্ক শহর থেকে মাত্র 2 ঘন্টা 20 মিনিট ড্রাইভ। সো এত কাছে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গার নাম হচ্ছে পোকেপছি। সো সেখানে যেতে একেবারেই যে আমরা পার্কটাতে যাচ্ছিলাম সেই পার্কে যাওয়ার আগে একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া এবং কিছু চিপস নিচ্ছিলাম, কারণ আমরা যে জায়গাটাতে যাচ্ছিলাম সেখানে অনেক হাঁটতে হবে, অনেকটা সময় স্পেন্ড করব, আর ওখানে খাবার ব্যবস্থা আছে কিনা সেটা অবশ্য আমরা জানতাম না। এই জন্য আমরা কিছু স্ন্যাক্স আর খাবার খেয়ে তারপরে আবার চলে যাচ্ছি। সো পোকেপসির একটা পার্কের নাম হচ্ছে মিনেওয়াস্কা। সো ওই পার্কে আমাদের যাওয়ার আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আমি ভিডিওতে দেখেছি ওই পার্কে অনেক সুন্দর সুন্দর কিছু লেক আছে, ঝর্ণা আছে। সো আমরা অলরেডি চলে গেছি সেই পার্কে, আমরা ঢুকছি এবং সেই পার্কে পার্কিংয়ের জন্য $10 ফি দিতে হয়। সো খুব বেশি ফি না। সো তারপরে এরকম অনেকগুলো সুন্দর সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেখানে অনেক ইজিতেই পার্কিং করা যাবে এবং পুরো জায়গাটা এত সুন্দর, ঢুকতেই কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছিল। সো আমরা ফার্স্টে চলে যাচ্ছি লেকের দিকে, লেক দেখব, কারণ আমরা যেখানে পার্কিং করেছিলাম সেখান থেকে লেকটা কাছে ছিল। সো যেহেতু আমাদের সকালে উঠে ডিসিশন নেওয়া, ওই দিনেই চলে যাওয়া, সো আমরা খুব আর্লি মর্নিংয়ে স্টার্ট করতে পারিনি, আমাদের বের হতে হতে একটু দেরি হয়ে গেছিলো। আর যেহেতু ওটা শনিবার দিন ছিল, রাস্তায় অনেকটা জ্যাম ছিল, এই জন্য আমরা দুপুরের মতো সময় হয়ে গেছে পৌঁছাইতে পৌঁছাইতে। সো আমরা চেষ্টা করছিলাম ফার্স্টে লেকটা কাভার করতে, কিন্তু পরে যদি সময় হয় তখন হয়তো বা ফল যেটা আছে সেটা কাভার করব। কিন্তু দুঃখের বিষয়, ফলটা আমরা সেদিন আর দেখতে পারিনি, কারণ এত সুন্দর সুন্দর দৃশ্য। আমরা প্রথমে যেই জায়গাটা দেখছিলাম সেখান থেকে উপর থেকে দেখা যাচ্ছিল যে নিচের লেকটা। তারপরে আমরা অনেকটুকু হাইকিং করেছি, হাইকিং করে করে নিচে এসেছি। নিচে এসে পুরা একেবারে লেকের কাছাকাছি দেখতে ভাল লাগছিল, বাতাস অনেক ছিল। আর সেদিনের ওয়েদারটা এত পারফেক্ট ছিল, একেবারেই কোনো গরম নেই আর খুব বেশি ঠান্ডাও নেই, একদম পারফেক্ট ওয়েদার যেটাকে বলে সেটা, নাতিশীতোষ্ণ টাইপের একটা ওয়েদার। সো যদিও এটা সেপ্টেম্বর মাস, অফিসিয়ালি ফল শুরু হয়ে গেছে, কিন্তু এখনও গাছের পাতাগুলো সেই রকম রঙিন হয়ে ওঠেনি। নর্মালি অক্টোবরের মিডলে অথবা লাস্টের দিকে পিক সিজন থাকে ফলের, সেই সময় কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ পাতাগুলো নিজেদের মতো রং বদলাতে থাকে, কোনোটা লাল, কোনোটা কমলা, কোনোটা একেবারে হালকা সবুজ। সো এই তো আমরা অনেকটুকু হাইকিং করে আসার পরে এই একটা জায়গায় প্রথমে দেখলাম, উপর থেকে আশেপাশে দেখতে অনেক ভালো লাগছিল। এরপরে আরও অনেকটা কিছু আমাদের হাঁটতে হয়েছে। তারপর হেঁটে এসে আরও সুন্দর একটা জায়গা দেখলাম। পুরা লেকটা আসলে কেমন রাউন্ড ঠিক না, স্কোয়ারও না, কেমন যেন আঁকা বাঁকা। এক প্রান্ত থেকে শুরু করে আমরা হেঁটে হেঁটে অন্য আর একটা প্রান্তের মাঝামাঝি চলে এসেছি। উপর এবং নিচ এরকম একটা অবস্থান। সো আমরা এখন উপর থেকে দেখছিলাম। সো ওটা ছিল উপর থেকে ভিউ, আর এটা হলো একেবারে লেকের নিচ থেকে ভিউ। সো উপরের ভিউটা এক রকমের সুন্দর, নিচের ভিউটা কিন্তু আর এক রকমের সুন্দর। একেবারে পানিগুলো এত বেশি স্বচ্ছ ক্লিয়ার পানি ছিল, মনে হচ্ছিল একটু পাতে পানি দিয়ে পা ভিজাই, কিন্তু সেটা করতে পারিনি, কারণ আমরা যখন পার্কে ঢুকছিলাম তখন ওখানে লেখা ছিল যে সাপ থাকলেও থাকতে পারে, সো সাবধানে থাকতে। সো সাপ দেখে যে আমি কি চরম ভয় পাই সেটা যারা আমার পরিচিত মানুষ তারা খুব ভালো মতো জানে। সো এই জন্য আর পাটা ভিজাইনি। তারপর আমরা আবার হেঁটে হেঁটে এই সুন্দর জায়গাটাতে এসেছি, এখানে কিছুক্ষণ বসেছিলাম, এত বেশি সুন্দর লাগছিল। আর ভাবছিলাম যে এখনই এরকম লাগছে, ফলের সময় আরও একটা, মানে ফলের যখন পিক টাইম তখন আরও একটা বার আসতে হবে, সেই সৌন্দর্যটা নিশ্চয়ই আমার কাছে মনে হচ্ছে এটা দ্বিগুণ হয়ে যাবে। সো তোমরা যারা নিউ ইয়র্কে থাকো স্পেশালি, তারা কিন্তু এখানে চাইলে ডে ট্রিপে যেতে পারো, খুবই কাছে। আর যাবার আগে অবশ্যই ট্রাই করবে সকালে যেতে, তাহলে একসাথে তোমরা ওখানে যে ফলটা আছে সেখানেও দেখতে পারবা। যদিও আমরা এবার ফলটা দেখতে পারিনি, নেক্সট টাইমে গেলে অবশ্যই ফল দেখে আসবো। এই পার্কটা বন্ধ হয় সম্ভবত 7:30-এ, সো এর মধ্যে এখান থেকে বের হয়ে যেতে হবে। আমরা যে সময় ওখানে ছিলাম অলমোস্ট 6:30-র মতো বেজে গিয়েছিল। সো আমরা পার্কটা ঘুরে এখন চলে যাচ্ছি অন্য আর এক গন্তব্যে। সো তোমাদের কেমন লাগলো আজকের এই জায়গাটা সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আর যারা নিউ ইয়র্কে আছো তারা কিন্তু চাইলেই যে কোনো উইকেন্ডে বা যখন তোমাদের সময় হয় ঠিক সেই সময় চলে যেও। আর ফল ফলিয়াসের যে ভিউ, যে সৌন্দর্য সেটা নিতে চাইলে কিন্তু তোমরা চলে যেতে পারো অক্টোবরের লাস্টের উইকে অথবা মিডিলের দিকে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।